আমার সামনে উপস্থিত আছেন বর্তমানে সেই অবস্থায় বিরাজমান সম্মানিত সুধি আপনারা এটাও জানেন বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্ট আছে যার মধ্যে সবচাইতে বৈষম্যর শিকার হয় আমাদের ঠাকুরগা সেই ঠাকুরগার বাসী আমার মনে হয় না এই জাতীয় প্রেস ক্লাবের মধ্যে কোনদিন আন্দোলন করেছে মানব বন্ধন করেছে ঠাকুর করে নাই আমরা দেয়ালে পিঠ থেকে গেছে আমরা আন্দোলন করতে শিখে গেছি ঠাকুর আর নির্ভ অবস্থায় থাকবে না তাই ঠাকুর গায়ের এক হাজার ষষ্ঠ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালটি রংপুর যে রংপুর বিভাগে স্থাপনার জন্য যে হাসপাতালটি নির্ধারণ করা হয়েছে সেটি আমাদের ঠাকুরগায়ে দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে আমাদের ঠাকুরগাঁও সেই হাসপাতালটি কেন দিতে হবে দুইটি কারণ আমি বলবো ঠাকুরগাঁবাসী চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে একেবারে নিরহ একটা ডিস্ট্রিক্ট যাই যে ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের একটা বিশ্ববিদ্যালয় নাই প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নাই আমাদের মেডিকেল কলেজ নাই যদিও একটা বিমানবন্দর আছে সেটা অকেজ কথা বলার লোক নাই যদিও আছে কথা বলে না আমি বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এই দাবিটাকে মানতে হবে মানতে হবে মানতে হবে ঠাকুরগাবাসী যেহেতু এতদিন আন্দোলন করে নাই যদি ঠাকুরগাবাসী আন্দোলন শুরু করে তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনকে প্রতিহত করার মতো কোনো শক্তি থাকবে না তাই ঠাকুরগায়ে হাসপাতালটি দেওয়ার জন্য আপনাদের সরকারি যত কার্যক্রম আছে সেটাকে ত্বরিত গতিতে সম্পূর্ণ করে আপনাদের মিডিয়া সেলের মাধ্যমে প্রজ্ঞাপন করেন এই হাসপাতালটি ঠাকুরগাঁয়ে হবে ঠাকুরগাঁ এমন একটি মিডিল পয়েন্ট যার চারপাশে দিনাজপুর লীলফামারি পঞ্চগড় সহ চারপাশের মানুষজন সেটাতে আগ্রহ খুব সহজেই সেই চিকিৎসা সেবা নিতে পারবে তাই প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য সচিব মহোদয় এবং বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান আশিক চৌধুরী সহ সবাইকে অনুরোধ করছি আপনা আমাদের দাবিটা মেনে অতি দ্রুত আমাদের প্রজ্ঞাপন করে ঠাকুরগা এই এক হাজার সাতশো প্রস্তাবন নির্মাণ করবেন বলে সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করুন এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত